হ্যাঁ, নববর্ষের দিনে আজকে যমুনা ব্লকবাস্টারের ছবিটা এবং মেয়ে দর্শক অনেক বেশি ছিল এবং আমরা একটা ঘোষণা দিতে চাই আজকে আমরা একটা ঘোষণা দিতে চাই আজকে সে ঘোষণা হচ্ছে, সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর নববর্ষে আজকে আমরা যমুনা ব্লকবাস্টারে সোনারচর দেখতে আসছি এবং আপনারাও দেখেছেন, অনেকে দেখেছেন, অলমোস্ট হাউসফুল আজকে আমাদের ঈদের এই চতুর্থ দিনেও নববর্ষণে। এবং গতকালকেও হাউসফুল ছিল, গতকালকে লায়নও হাউসফুল ছিল মাশাল্লাহ। তো এই যখন ঢাকায় মানুষজন নয়, সবাই বারেমুখী, সেই অবস্থায় এত মানুষের সমাগম এবং আমি আমি খুবই আবেগ আপ্লুত, উচ্ছ্বসিত সোনারচর নিয়ে। এবং সোনারচর আমি আগে থেকেই বলেছি মানুষ বোরিং হবে না, কেউ কিন্তু নেগেটিভ রিভিউ নাই। এবং সোনারচর যে দেখবে অ্যাটলিস্ট বকা দিবে না, অ্যাটলিস্ট পরিচালক প্রযোজক যত্ন করে ছবিটি বানিয়ে। আজকে এই পয়লা বৈশাখে আমরা একটা ঘোষণা দিতে চাই আপনাদের মাধ্যমে, সেটা হচ্ছে সোনারচর সিনেমায় ছবি দেখতে এসে পোস্টারের কাছে সামনে দাঁড়িয়ে সেলফি দিবে, হলে দিয়ে সেলফি দেবে এবং সেটা নিজের ফেসবুকে পোস্ট করবে এবং সেটা অভিকথা চিত্রে, যেহেতু অভিকথা চিত্র পরিবেশনা করেছে, অভিকথা চিত্র সেটাকে ট্যাগ করে যদি ওনারা শেয়ার দেয়, যারটা সবচেয়ে বেশি ভালো মনে হবে এবং যারটা মনে হবে মানে সবার সর্বাগ্যে, তাকে জেবিকোর সৌজন্যে একটা স্মার্ট টেলিভিশন উপহার দেওয়া হবে। এবং এটা শুধু ঘোষণার মধ্যেই না, অনেকে তো ঘোষণা দিয়ে চলে যায়, আপনাদের মাধ্যমে একদম ওপেন আমি বলতে চাই, যিনি অভিকথা চিত্রের অভিকে ট্যাগ দিয়ে বেশি ছবি পোস্ট করবেন এই সোনার সামনে দাঁড়িয়ে ছবি, তাকে আনুষ্ঠানিকভাবে আমি দেখা করে তার সাথে একটি স্মার্ট টিভি জেবিকোর সৌজন্যে আমরা একটা স্মার্ট টিভি তাকে পুরস্কার দিতে চাই। শুধু তাই না, যে মেয়ে বেশি ছবিটা ট্যাগ করবেন তাকে স্পেশাল বিশ্ব রঙের বিপ্লবের ডিজাইন করা সোনারচরের পুরো ছবির ডিজাইন করা একটি শাড়ি উপহার দেওয়া হবে। এই ঘোষণা আজকে আমি আমার প্রডিউসারের তরফ থেকে দিলাম, যেহেতু প্রডিউসার বললো আজকে যেন আমি দেই ঘোষণাটা।
ভাই, এটা তো শুধু মেয়েদের জন্য, ছেলেদের জন্য কি পুরস্কার?
ছেলেদের জন্য ছেলেদের জন্য কি পুরস্কার আছে? ছেলেদের জন্য পাঞ্জাবি আছে, ছেলেদের জন্য পাঞ্জাবি আছে। আমার গায়ের যে পাঞ্জাবি দেখেন, সেম ডিজাইনের পাঞ্জাবি সেই ছেলেকে দেওয়া হবে, পুরো সোনার চরের কাজ করা এবং সাথে আমার সাথে দেখা মিট অ্যান্ড গ্রিটস এবং উইথ পাঞ্জাবি।
সেম ডিজাইন,
যে ছেলে একটা বেশি বেশি করে ছবির সামনে পোস্ট দিবেন। হ্যাঁ, সত্যি দরকার হয় আমরা সীমাবদ্ধ রাখলাম না, এটা একদম সিরিয়াসলি ঘোষণা দিলাম এবং আপনারা জেনেই রাখবেন এটা অবশ্যই আমরা এটা করবো। এবং অভির সাথে যোগাযোগ করলেই হবে, অভি কথাচিত্রের অভি অফিসিয়াল অভি যে কথাচিত্র তার ট্যাগ করলেই হবে, তাই ইনবক্সে যোগাযোগ করলেই হবে। যিনি বেশি ট্যাগ করবেন তাকে অবশ্যই জেবিকোর সৌজন্যের স্মার্ট টিভি, শাড়ি এবং ছেলেদের জন্য স্পেশাল ডিজাইন করা পাঞ্জাবি উপহার হিসেবে থাকবে।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনারা সবাই জেনে খুশি হবেন যে আমাদের সেকেন্ড রাউন্ডে আরও তেইশটি হল অলরেডি বুকিং হয়ে গেছে, আরও হল বাড়তেছে।